আমি সিঙ্গেল একটা মাইয়া, তুমি একলা আমায় পাইয়া কইয়া ফালাও কি কইবার চাও নাইয়া বিনাই।
হ্যালো বন্ধুরা, আমি আবারও নিয়ে এসেছিলাম অস্থির লেভেলের ধামাকা টাইপের সব ভিডিও, যা দেখে আপনার হাসিকে কখনো আটকে রাখতে পারবেন না। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক অস্থির লেভেলের বিনোদন।
ভালোবাসি।
কোন মেয়ের সাথে প্রেম করলে বাসায় যদি রাজি না হয় তাহলে কিভাবে রাজি করাতে হয়, চলুন দেখে আসি।
रुको जरा, सबर करो।
বাড়িতে কেউ আছেন কি নাই?
কি হইছে?
মা
বেবান মাদ্দা ক কি হইছে?
তোর পোলা পাঁচ বছর ধরে আমার লগে লাইন মারে, এখন তো বিয়া করব না। বুড়ি এরুম কেজি মু, তুইও জেল খাটবি, তোর পোলাও জেল খাটবো।
গেদা মেয়েটা তো দেখতে সুন্দর আছে, বিয়া করে হালা।
ঠিক আছে মা, তুমি কইলেও দেখে আমি রাজি হইলাম।
বাইসা থাকো মা, বাইসা থাকো, মা ঘরে।
মশা আবার কোন পাশ থেকে আক্রমণ করবে? আক্রমণ করার তো কোন জায়গায় নেই, আমি কোনো জায়গায় দেখতে পাচ্ছি না। বাইরে ভাই, তুই আর বাড়ি মারার জায়গা পাইলি না, ওইখানে তোকে বাড়ি মারতে হইলো। বন্ধুরা, এদিকে বলে আসল অস্থির বাঙালি, দেখেন হালাই কামটা না কি করলো। একটু ওয়েট করেন, শেষে দেখেন কি হয়, কিভাবে চুরি করতে হয়। ভাইরে ভাই, এটা কোন লেভেলের খেলা আপনারা যদি জেনে থাকেন একটু কমেন্ট বক্সে জানাবেন।
বাংলা একটা প্রবাদ আছে, কান নিয়ে গেলে চিলে। আমরা কানকে না দেখে চিলকে দেখি, তাহলে চিলকে দেখলে তো এই অবস্থায় হওয়ার কথা।
এটা হলো বাঙালিদের অদ্ভুত লেভেলের রান্না করার এক ধরনের নিন্দা টেকনিক।
বাড়িতে কেউ না থাকলে ছেলেরা যা করে চলুন দেখে আসি।
চলুন দেখে আসি দুই চালাক এক বেকলকে।
रुको जरा, सबर करो।
বন্ধুরা, এখানে কি বুঝলেন? অতিমাত্রায় ফোন ব্যবহার করলে যা হয়।
বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন কচুর গাছে ফাঁস টাঙ্গার কথা। চলুন আজকে সরাসরি দেখে আসি কচুর গাছে কিভাবে ফাঁস টাঙতে হয়। এবার দেখে আসি মেয়ে কিভাবে পটাতে হয়। আর হ্যাঁ, এটা কার বন্ধু একটু কমেন্টে জানাবেন।
আল্লাহ, একটা মেয়ে পটি দাও আল্লাহ, পাশের থেকে পটি দাও আল্লাহ, কালাটাকে পটি দাও আল্লাহ, আল্লাহ একটা মেয়েকে পটি দাও, একটা।
আবুটা যেভাবে ছবি তুলে স্টাইল নিয়েছে, এভাবে তো মানুষ দান করা শুরু করে দিয়েছে।
এখানে কি হচ্ছে আমি বলতেছি, ভাইটা ওই মাইয়াটারে এমন ভালোবাসে যে ভাইটা ওই মাইয়াটারে ভুলতে পারছে না। একেই বলে পুরুষ মানুষ।
পিটাবো তোমারে আমার মনের মতো করে, বর হয়ে আসো যদি আমারই ঘরে, আমি পিটাবো তোমারে আমার মনের মতো করে।